Hello everyone, welcome to my channel. আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই 20-30 দিন যে দেশে ফিরেছি, বিদেশ থেকে ফেরার পর সবচেয়ে বড় পরিবর্তন কি ফিল করছি। আমরা ভাবি দেশে ফিরলেই সব আগের মতো হবে, কিন্তু আদৌ কি তাই হয়? ক্যালিফোর্নিয়ায় কয়েক মাসে একটা অন্যরকম রুটিন তৈরি হয়ে গেছিল। সকালবেলা এক কাপ কফির সাথে দিনটা শুরু করতাম, হালকা একটু হাঁটা, নিজের মতো একটা সময় কাটানো। আর এখন হচ্ছে ঘুম থেকে উঠতেই মার ডাক, চা তৈরি। দিনটা শুরু হয় একটু বেশি হইচই আর ভালোবাসা দিয়ে। এই পরিবর্তনটা ছোট মনে হলেও ভেতরে কিন্তু অনেক বড় জায়গা করেছে। চারপাশে সবকিছু চেনা, প্রিয় মানুষজন, মার হাতের রান্না, ছোট ছোট স্মৃতি, সবকিছুই ফিরে পেয়েছি। কিন্তু জানো সবচেয়ে বড় পরিবর্তন কোথায়? আমার নিজের ভেতরে। বিদেশ আমাকে প্রায় অনেকটাই বদলে দিয়েছে। আগে হয়তো কোথাও একা যেতে একটু ভয় পেতাম, এখন চালিয়ে যাচ্ছি নিজের জীবন। ড্রাইভিং শিখছি, অচেনা মানুষদের সঙ্গে আরও ফ্রিলি কথা বলতে পারছি, নিজের মতন নিজের ভাবে সিদ্ধান্ত নিচ্ছি। আগে নিশ্চয়ই আত্মবিশ্বাস ছিল, তবে এখন সেটা আরও বেড়ে গেছে। বিদেশ আমাকে আত্মনির্ভর করে তুলেছে এবং সেটা ফিরেও আমি অনুভব করতে পারছি। এখন আমি একটু বেশি সাহসী, একটু বেশি আত্মবিশ্বাসী। আগে যে ভাবতাম পারবো না, এখন সেটাই বলি শিখে নেব, কি আর আছে। বিদেশের অভিজ্ঞতা আমাকে আত্মনির্ভর করেছে অনেকটা বেশি। এখন রাস্তায় নামতে ভয় করে না, মানুষকে জিজ্ঞাসা করতেও সংকোচ বোধ হয় না। আরেকটা বড় পরিবর্তন, কৃতজ্ঞতা। আগে যেটা ছিল নিয়মিত বা রুটিন, এখন সেটা ভাগ্যবান মনে হয়। মা বাবার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত, সকালের চা, পরিবারের সবার সাথে গল্প, বাবার সাথে বাইরে গিয়ে এক কাপ চা খাওয়া, এগুলো এখন যেন জীবনে অনেক বড় পাওনা। মার হাতের রান্না এখন হয়ে উঠেছে আরো বেশি স্পেশাল। বাবার সঙ্গে গল্প করাটা এখন আর রুটিনের মধ্যে পড়ে না, সেটা এখন একটা ট্রেজার। দেশে ফিরে যেন আবার নতুন করে সবাইকে চিনলাম।
আর চারপাশের পরিবেশ ক্যালিফোর্নিয়ায় যেরম একেবারেই পিন ড্রপ সাইলেন্স। মাঝে মাঝে গাড়ির দু চারটে হর্ন না শুনতে পেলে প্রায় সেই আওয়াজটাকে মিসই করতাম। কিন্তু জানো, এই বিদেশ থেকে ফেরার পরে প্রথম দিন যখন এই কলকাতার মার্কেটে গেলাম, এত চারিদিকে আওয়াজ, নানা রকমের ডাক, সব কিছুর মধ্যেই একটা আপন ফিল হলো। চেনা শব্দ, চেনা গন্ধ, গলির মোড়ে মুড়ির দোকান, চায়ের দোকান, সবই যেন আবার নতুন হয়ে উঠেছে। কখনো হয়তো বিরক্তি লাগে, আবার সেটাই স্পেশাল ফিল হয়। দেশে ফিরে যদি রাস্তা একটু জ্যামে না আটকালাম, চারিদিকে হর্ন, এত কিছু আওয়াজ না শুনলাম, তাহলে আর কি মজা আসে? বিদেশে থাকা শেখায় কেমন করে নিজের পায়ে দাঁড়াতে হয়, আর দেশে ফিরে শেখায় কেমন করে আবার ভালোবাসতে হয়, জিনিসগুলো আবার নতুন করে চিনতে হয়। এই দুই অভিজ্ঞতা মিলেই আজকের আমি। আজকে শনিবার, আমরা এসেছি সিদ্ধাতে। রোজ তো বাড়ির সবার জন্য মাই বানায় ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু। তো আমি ভাবলাম আজকে রাতে ডিনারে চিকেনটা আমি বানাই। সারাদিন এই গরমে রান্নাঘরে বড্ড মুশকিল করে মারা রান্নাবান্না করছে, তাই ভাবলাম একবেলা যদি বানিয়ে দিই তাহলে একটু হলেও রেস্ট পাবে আর একটু ফ্রিও হবে। রুটিনের মধ্যে একটা ছুটি পেলে মাদেরও ভালোই লাগে। আমাদের তো রোববার শনিবার আছে, কিন্তু মাদের তো আর কোনো ছুটি নেই, মারা সারাদিনই রান্না করছে। তাই যাওয়ার আগে বেসিক কিছু মশলা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে বেরোলাম। আজকে যাওয়া হচ্ছে বলতে পারো একটা ফুড স্টলের স্ট্রিটে। আমরা এখানে আছি সেটা জানতাম না, মা ইউটিউবের কোন ভিডিও দেখে বের করেছে। তাই একটা টোটো নিয়ে সপরিবারে বেরিয়ে পড়েছি। আজকে বহুদিন পর এই চায়ের দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না। দেশে ফিরেছি আজকে প্রায় 20 দিন, ফাইনালি আজকে এই স্টল থেকে চা খাবো। এই চায়ের না টেস্টই আলাদা হয়। একটা ফিশ ব্যাটার ফ্রাই নিয়েছি, এই একটাই তিনজনে ডিভাইড করে খাবো, কেন তারপর আমাদের এই চিকেন হরিয়ালি কাবাব এখান থেকে ট্রাই করার খুব ইচ্ছা ছিল। এখানে ওনারা রেডি করছে, তবে 5 মিনিট ওয়েট করতে বলেছে, কিন্তু এত লোভ লাগছে সেই 5 মিনিট মনে হচ্ছে যেন আধা ঘন্টা। এই জায়গাটা সেই অনেকটা বিশ্ব বাংলা গেটের সামনে যে ফুড স্টলগুলো আছে সেরম। হালকা একটু ঘুরে বাইরে বেরিয়ে বেশ মনটা ভালোই লাগছে। ঘরে চলে এসেছি, এসে আগে আলুটা ভেজে তুলে রেখেছি। এবার ফটাফট চিকেনটা বানিয়ে নেব, ডিনার রেডি করতে হবে। অনেক মুশকিলে মাকে কিচেন থেকে বের করা গেছে। সে কিছুতেই আমাকে রান্না করতে দেবে না, আমি নাকি গরমে ঘেমে যাব। বোঝো কাণ্ড।
চিকেনটা ম্যারিনেট করে গেছিলাম সর্ষের তেল, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু রসুন বাটা দিয়ে। এইবার প্লেন একদম জাস্ট সিম্পল কয়েকটা মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে এবার টমেটোটা দিয়ে দেবো। তারপর তো বাকি প্লেন যেরকম সিম্পল চিকেনের ঝোলটা হয়। ক্যালিফোর্নিয়ায় চিকেনটা যেহেতু ফ্রোজেন থাকে, সেদ্ধ হয়ে যায় বড্ড তাড়াতাড়ি। তবে ইন্ডিয়াতে যেহেতু ফ্রেশ চিকেন পাওয়া যায়, তাই এটা মোটামুটি কিছুটা সময় নেয়।
রোজই তো মা আমার জন্য বানায়, তো আজকে আমি ভাবলাম যে মোটামুটি যেরমই পারি আর কি, রাতে চিকেনটা আমি বানাবো। তো আজকে রাতে ডিনারের মেনু হচ্ছে চিকেন আর ভাত, প্লেন সিম্পল। উইকেন্ডও আছে, মাংসও খাওয়া হবে।
বলছি মনে হচ্ছে আমার থেকেও খুব সুন্দর হয়েছে মাংসটা, একদম লাল লাল ঝোল হয়েছে, দারুণ।
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ,
রেডি হয়ে গেছে ডিনার। একবার মাকে এনে দেখালাম যে দেখো তো কেরম হয়েছে।
যাক, আমার মেয়ের হাতের চিকেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে এখানেই শেষ নয়, আজকে আমার আর মার আছে আরেকটা প্ল্যান। দুজন মিলে একদম এসি চালিয়ে সেট হয়ে নিয়েছি। এইবার আমরা দুজনে দেখব হচ্ছে আজকে একটা সিনেমা। অনেক দিন ধরে ভাবছি আমি আর মা একটা পপকর্ন খেতে খেতে রাতে সিনেমা দেখবো আফটার ডিনার। তো যেহেতু পেটটা খুবই ভরা, পপকর্ন তো আর বানানো হয়নি, কিন্তু সিনেমাটা মোটেই ক্যান্সেল করলে চলবে না। কথায় কথায় জানতে পারলাম মা এখনো গয়নার বাক্সটা দেখে ওঠেনি। এত অপূর্ব সিনেমা, এইটা না দেখালে হবেই না। তাই মুভি নাইটে মুভি সিলেক্ট করতে 2 সেকেন্ডও টাইম লাগেনি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।